আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি laos-এ। এটা হলো laos-এর একটি গ্রাম, নাম হলো louangnamtha। গ্রামের পাহাড় অঞ্চলগুলো দেখেন কত সুন্দর। ওদিকে একটা গ্রাম, আর মাঝখানে একটা নদী রয়েছে, ঝুলন্ত একটা ব্রিজ। আর আমাদের সাথে আরো কিছু সঙ্গী রয়েছে, যেমন রয়েছে বাসেদ ভাই। বাসেদ ভাই কি অবস্থা?
ও ভালো ভালো, ওকে ভালো।
ওকে। তারপর রয়েছে আমাদের আনোয়ার ভাই, আনোয়ার ভাই
দুনিয়াটার উপর এ পাহাড়ে ঘুরছি খাইয়া
ওকে। তারপর রয়েছে হীরা ভাই, হীরা ভাই কে। আরেকজন রয়েছে যিনি ওই যে ওইদিকে,
ওই আমার ওই আমরা এই যে এই বাইরে যাও না।
সুমন ভাই এদিকে, এই যে ওকে ব্যস্ত আছে। এক কথা বলতে গেলে প্রকৃতি ভরপুর এবং খুবই সুন্দর একটা দেশ। নদী, পাহাড়, গাছপালা অপূর্ব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।